একজন মানুষের জীবনে বারাকা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনে রাখবেন, মানুষের জীবনে যদি বারাকা না থাকে তাহলে তার জীবনের সুখ শান্তি সমৃদ্ধি কোনো কিছুই সে পাবে না। বারাকা মানে কি জানেন? বারাকা মানে অট্টালিকা টাকা নয়, বারাকা মানে কারি কারি টাকা, মিল ইন্ডাস্ট্রি, ব্যাংক ব্যালেন্স নয়। আমাদের আশপাশে দেখবেন কত বিশাল বিশাল আকাশ সম পরিমাণ দালান কোঠা তৈরি হচ্ছে, কিন্তু আমাদের জীবনে কি সুখ শান্তি আছে? আমাদের জীবনে যার যত বেশি টাকা তার তত বেশি অশান্তি, যার যত বেশি টাকা তার তত বেশি গুম হয় না। কেন এটা হচ্ছে? এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের জীবন থেকে সুখ শান্তি উঠে গেছে। মানুষের জীবনে সুখ শান্তিকে বলা হয় বারাকা। নিজের জীবনের যা সম্পদ আছে সেটাকে পুঁজি করে নিজের জীবনকে সুখে শান্তিতে পরিচালনা করাই হচ্ছে বারাকা। আমরা বারাকা আমাদের জীবন থেকে উঠে যাচ্ছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি না, আমরা আল্লাহ থেকে দূরে আছি। আপনি একবার আল্লাহর শুকরিয়া আদায় করেন, দেখবেন আপনার যে অল্প পুঁজি আছে, অল্প যে টাকা পয়সা আছে, সে অল্প টাকাতে আপনি সুখ পাবেন, শান্তি পাবেন, সমৃদ্ধি পাবেন। আর এই সুখ শান্তিটা হচ্ছে একজন মানব জীবনের বারাকা।